আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি সবচেয়ে বেশি? কোন ভিটামিনের অভাবে মানুষ অল্প বয়সে বুড়ো হয়ে যায়? অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? অতিরিক্ত কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? কি ব্যবহার করলে দাঁতের ব্যথা 1 মিনিটে দূর হয়ে যায়? পৃথিবীর কোন দেশে মুসলিম আছে কিন্তু মসজিদ নেই? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, রাতে কোন খাবার খেলে সহজেই ঘুম আসে না? অপশান এ দুধ, বি কলা, সি আপেল নাকি ডি চা? সঠিক উত্তর ডি চা। শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? Option A vitamin, B insulin, C iron নাকি ডি ক্যালসিয়াম? সঠিক উত্তর বি ইনসুলিন। কোন ভিটামিনের অভাবে মানুষ অল্প বয়সেই বুড়ো হয়ে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ই? সঠিক উত্তর ডি ভিটামিন ই। অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? অপশান এ কিডনি, বি মস্তিষ্ক, সি ফুসফুস নাকি ডি লিভার? সঠিক উত্তর বি মস্তিষ্ক। কি ব্যবহার করলে দাঁতের ব্যথা 1 মিনিটে দূর হয়ে যায়? অপশান এ লবঙ্গ, বি আদা, সি দারুচিনি নাকি ডি লেবু? সঠিক উত্তর এ লবঙ্গ।
চায়ের সাথে কি খেলে গ্যাস্ট্রিক দ্রুত কমে যায়? অপশান এ লেবুর রস, বি আদার রস, সি লবঙ্গ, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর বি আদার রস। নিয়মিত কোন ফল খেলে শরীরের টিউমার দ্রুত গলে যায়? অপশান এ কাঁঠাল, বি আম, সি পেঁপে, নাকি ডি আপেল? সঠিক উত্তর সি পেঁপে। রাতে ভাতের সাথে কোন খাবার খেলে দ্রুত ঘুম চলে আসে? অপশান এ মিষ্টি আলু, বি পেঁয়াজ, সি রসুন, নাকি ডি কাঁচামরিচ? সঠিক উত্তর এ মিষ্টি আলু। অতিরিক্ত কোন খাবার খেলে চোখের জ্যোতি কমে যায়? অপশান এ আম, বি কলা, সি চিনি, নাকি ডি দুধ? সঠিক উত্তর সি চিনি। রাতে কোন ফল খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশান এ কমলা, বি আনারস, সি পেয়ারা, নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কতগুলি হাড় আছে? অপশান এ 206টি, বি 210টি, সি 220টি, নাকি ডি 205টি? সঠিক উত্তর এ 206টি। কোন খাবার খেলে শরীর সব সময় ঠান্ডা থাকে? অপশান এ দুধ, বি দই, সি আপেল, নাকি ডি কলা? সঠিক উত্তর বি দই।
কি খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না? অপশান এ তিলের বীজ, বি বাদাম, সি দুধ, নাকি ডি ডিম? সঠিক উত্তর এ তিলের বীজ। একজন প্রাপ্তবয়স্ক মানুষের মুখে কয়টি দাঁত থাকে? অপশান এ 28টি, বি 30টি, সি 32টি, নাকি ডি 34টি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধূমপান করার পর কোন পাতার রস খেলে ফুসফুস ভালো থাকে? অপশান এ তুলসী পাতা, বি থানকুনি পাতা, সি লেবু পাতা, নাকি ডি আকন্দ পাতা? সঠিক উত্তর এ তুলসী পাতা। নিয়মিত কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি দ্রুত কমে যায়? অপশান এ তেলাপিয়া মাছ, বি ইলিশ মাছ, সি শোল মাছ, নাকি ডি রুই মাছ? সঠিক উত্তর ডি রুই মাছ। খালি পেটে কোন ফল খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ আম, বি লিচু, সি লেবু, নাকি ডি কমলা? সঠিক উত্তর বি লিচু। কোন মশলা খেলে বমি বমি ভাব দ্রুত কেটে যায়? অপশান এ দারুচিনি, বি আদা, সি এলাচ, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর ডি লবঙ্গ। কোন মশলাটি ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ এলাচ, বি লবঙ্গ, সি গোলমরিচ, নাকি ডি দারচিনি? সঠিক উত্তর ডি দারচিনি।
কোন শাক খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ পাট শাক, বি পালং শাক, সি কলমি শাক, নাকি ডি পুঁই শাক? সঠিক উত্তর এ পাট শাক। অতিরিক্ত কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? অপশান এ পেয়ারা, বি কাঁঠাল, সি কমলা, নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। গরমে কি ব্যবহার করলে মুখে ঘাম হবে না? অপশান এ লেবুর রস, বি অ্যালোভেরা, সি দুধ, নাকি ডি শশার রস? সঠিক উত্তর ডি শশার রস। পৃথিবীর কোন দেশে মুসলিম আছে কিন্তু মসজিদ নেই? Option A Afghanistan, B Indonesia, C Iran, নাকি ডি স্লোভাকিয়া? সঠিক উত্তর ডি স্লোভাকিয়া। হার্টের রোগীরা কোন খাবার খেলে হার্ট আরও দুর্বল হয়ে যায়? অপশান এ ডিম, বি দুধ, সি রেড মিট, নাকি ডি আপেল? সঠিক উত্তর সি রেড মিট। কোন রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি সবচেয়ে বেশি? Option A A group, B B group, C O group, নাকি ডি এবি গ্রুপ? সঠিক উত্তর এ এ গ্রুপ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন দেশের মহিলারা স্বামীকে ছাড়া ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারে না? Option A Japan, B Indonesia, C Saudi Arab, নাকি ডি অস্ট্রেলিয়া?
সঠিক উত্তর সি সৌদি আরব। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? Option A calcium, B iron, C potassium নাকি ডি ভিটামিন? সঠিক উত্তর সি পটাশিয়াম। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? অপশান এ পিঁপড়া, বি বিড়াল, সি কুকুর নাকি ডি গরু? সঠিক উত্তর এ পিঁপড়া। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।